রাজ্য সরকারের Department of Food and Supplies বছরে দুইবার করে রাজ্যের কৃষকদের কাছ থেকে সরাসরি ধান ক্রয় করে e paddy procurement সিস্টেমের মাধ্যমে, যা এখন থেকে অনলাইন paddy procurement সিস্টেম নামে পরিচিত। আজকের আপডেটে আমি আপনাদের জানাবার চেষ্টা করলাম খারিফ মরশুমে কবে থেকে ধান ক্রয় শুরু করবে রাজ্য সরকার, এবার কি সিপিসি অর্থাৎ সেন্ট্রালাইজ প্রকিউরমেন্ট সেন্টার বা স্থায়ী ধান ক্রয় কেন্দ্র বাড়াবে, না মোবাইল সিপিসি কেন্দ্রগুলি আরও চালু হবে, ধানের এমএসপি বা কি থাকবে, এবং সেই সাথে আপনার এলাকার সিপিসি কেন্দ্র কোথায় অবস্থিত বা আপনি কিভাবে জানবেন অনলাইনে, এই সব কিছু তথ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আগামী মাস অর্থাৎ নভেম্বর থেকে রাজ্য জুড়ে সরকারি উদ্যোগে কৃষকদের কাছ থেকে ধান কেনার কাজ শুরু করবে রাজ্য সরকার। তার জন্য আগাম প্রস্তুত নিচ্ছে রাজ্যের খাদ্য দপ্তর। স্থায়ী সেন্ট্রাল ক্রয় কেন্দ্র অর্থাৎ সিপিসি পরিকাঠামো উন্নয়নের জন্য এবং কৃষকদের মধ্যে প্রচার চালাতে প্রায় 2 কোটি 30 লক্ষ টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এই খাতে ঠিক করে দেওয়া হয়েছে জেলাগুলির প্রাপ্য অর্থ। সারা রাজ্যে মোট 796টি সিপিসি খুলবে রাজ্য সরকার, তার মধ্যে 178টি হবে মোবাইল সিপিসি। প্রত্যন্ত এলাকার গ্রামের মধ্যে গাড়িতে এই মোবাইল সিপিসিগুলি কাজ করবে। গতবারের তুলনায় এবারে সিপিসির সংখ্যা 200 বাড়ছে। পূর্ব বর্ধমানে সর্বাধিক ধান উৎপাদন হয়, তাই সেখানে সিপিসি চালু করা হচ্ছে 77টি। রাজ্যের মধ্যে কোনো জেলার জন্য এটাই সবচেয়ে বেশি সংখ্যক সিপিসি। সিপিসিগুলিতে সপ্তাহে 6 দিন ধান কেনা হয়। এখানে ধান বেচলে প্রতি কুইন্টলে এমএসপির অতিরিক্ত 20 টাকা বোনাস মেলে একজন কৃষকের। মোবাইল সহ প্রতিটি সিপিসিতে পরিকাঠামো গড়ে তুলতে রাজ্য 20,000 টাকা করে বরাদ্দ করেছে। সিপিসিগুলি সম্পর্কে চাষিকে জানাতে প্রচার অভিযানে সিপিসি পিছু 15,000 টাকা করে দেওয়া হয়েছে। ধান বিক্রয়ের প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন হবে তা পরিষ্কার করে লেখা থাকবে প্রচারের পোস্টার ও ব্যানারে। সিপিসিগুলিতে পানীয় জল, শৌচাগার এবং সেট প্রভৃতি থাকা বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার। এদিকে ধান কেনার প্রক্রিয়া স্বচ্ছ এবং সরকারি নিয়মানুগ করার ওপর জোর দেওয়া হয়েছে। এই কাজে দায়িত্ব সহকারে নজরদারি চালানোর জন্য জেলাভিত্তিক অফিসার নিয়োগ হবে। এজন্য দায়িত্ব এবং জেলা নির্দিষ্ট করে আইএএস, ডব্লিউবিসিএস সহ কয়েকটি ক্যাডারের মোট 20 জন অফিসারের তালিকা তৈরি করেছে রাজ্য সরকার। তাদের জন্য 14 দফা কাজের দায়িত্বও নির্দিষ্ট করে দিয়েছে রাজ্যের খাদ্য দপ্তর। অক্টোবরের মধ্যে নির্দিষ্ট সময়ে 3 দফায় আগাম পরিদর্শন করবেন ওই আধিকারিকরা। তারপর রিপোর্ট দিতে হবে খাদ্য দপ্তরের কাছে। ধান কেনা শুরু হলে জানুয়ারি পর্যন্ত স্থায়ী এবং অস্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলিতে মাসে অন্তত দুটি করে পরিদর্শন চালাবে ওই আধিকারিকরা। পরের মাসগুলিতে পরিদর্শন করতে হবে মাসে অন্তত একবার করে। কিছু ক্ষেত্রে পরিদর্শন করতে হবে আচমকাও। এখন দেখে নিন আপনি কিভাবে আপনার এলাকার স্থায়ী এবং অস্থায়ী সিপিসি কেন্দ্রগুলি সম্বন্ধে জানবেন। এর জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে epaddy.wb.gov.in এই কথাটি লিখে সার্চ করলে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অনলাইন paddy procurement সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন হোম পেজের ফার্মার সার্ভিস অপশানের লোকেট your purchase centre এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের সিলেক্ট ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট ব্লক অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নামটি সিলেক্ট করবেন। এরপর ফ্রম ডেট অংশের ক্যালেন্ডারে ক্লিক করে নভেম্বর মাসের কোনো একটি তারিখ সিলেক্ট করবেন। টু ডেট অপশানের ক্যালেন্ডার অংশে ক্লিক করে নভেম্বর মাসেরই কোনো একটি তারিখ সিলেক্ট করে সিলেক্ট সেন্টার অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে বিভিন্ন অপশান দেখতে পাবেন। এর মধ্যে থেকে সিপিসি অংশে ক্লিক করলে আপনার ব্লকের স্থায়ী প্রকিউরমেন্ট সেন্টারগুলির নাম, অফিসারের নাম, phone number, address, purchasing date, এমনকি লাইভ লোকেশনও দেখতে পাবেন। অন্যদিকে এমসিপিসি অপশানে ক্লিক করে আপনার এলাকার মোবাইল ধান ক্রয় কেন্দ্রগুলিকে দেখতে পাবেন। এখন হোম পেজে আসলে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন অংশে ক্লিক করে একজন কৃষক নতুন করে রেজিস্ট্রেশন করতে পারবেন। ফার্মার সেলফ শিডিউলিং অংশে ক্লিক করে একজন কৃষক ধান বিক্রির ডেট বা তারিখ বুকিং করতে পারবেন। ক্যান্সেল সেলফ শিডিউলিং অংশে ক্লিক করে একজন কৃষক ধান বিক্রির তারিখ বাতিল করতে পারবেন। রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড অংশে ক্লিক করে একজন কৃষক ধান বিক্রির রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন।
আপডেট ফার্মার ডিটেলস অংশে ক্লিক করে একজন কৃষকের কোনো তথ্যের ভুল সংশোধন করতে পারবেন। ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস অংশে ক্লিক করে একজন কৃষকের নতুন রেজিস্ট্রেশনের স্ট্যাটাসটি দেখতে পারবেন। তাই যে সকল কৃষক এখনও এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করেননি তারা অতি সত্বর রেজিস্ট্রেশনের কাজটি করে নিন। আর যাদের রেজিস্ট্রেশন অলরেডি আছে তারা ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস অংশে ক্লিক করে দেখে নিন আপনাদের সব তথ্য সঠিক আছে কি নেই এবং কেওয়াইসি করা আছে কি নেই সেটিও দেখে নিন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।